আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল মহাবিশ্বে আমরা কি একা? আমাদের পৃথিবীর বাইরে কোনো গ্রহে কি প্রাণ থাকতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব Exoplanet, গোল্ডিলক্স জোন আর প্রাণ খোঁজার পেছনের বাস্তব বিজ্ঞান ও রোমাঞ্চকর কল্পনার গল্প। Exoplanet হচ্ছে এমন সব গ্রহ যেগুলো আমাদের সৌরজগতের বাইরে অন্য কোনো নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে। এই গ্রহগুলো প্রথম আবিষ্কৃত হয় 1992 সালে। তখন থেকে আজ পর্যন্ত হাজার হাজার Exoplanet আবিষ্কৃত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, বিজ্ঞানীরা কিভাবে এত দূরের গ্রহ খুঁজে পান? এর সবচেয়ে প্রচলিত উপায় হলো Transit Method. যখন কোনো গ্রহ তার তারার সামনে দিয়ে যায়, তখন তারার আলো সামান্য কমে যায়। এই পরিবর্তন থেকে বোঝা যায় কিছু একটা ওই তারা ঘিরে ঘুরছে। এছাড়াও রেডিয়াল ভেলোসিটি মেথড ব্যবহার করেও বিজ্ঞানীরা এর অস্তিত্ব খুঁজে পান। নাসা এর কেপলার ও টেস মিশন আমাদের Exoplanet বিষয়ে অসাধারণ তথ্য এনে দিয়েছে। আর এখন James Webb Space Telescope আরও বিস্তারিতভাবে এসব গ্রহের পরিবেশ বিশ্লেষণ করছে। তবে কেবল গ্রহ থাকাই যথেষ্ট নয়, সেখানে প্রাণ থাকতে হলে গ্রহটিকে থাকতে হবে গোল্ডিলক্স জোন এর মধ্যে। এই অঞ্চল এমন যেখানে পানি তরল অবস্থায় থাকতে পারে, তাপমাত্রা প্রাণের জন্য সহনীয়। পৃথিবী যেমন এই জোনে আছে, তাই এখানে প্রাণ সম্ভব হয়েছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন এমন আরও অনেক গ্রহ আছে যেগুলো এই জোনে পড়ে। সেই গ্রহগুলোতেই প্রাণের সম্ভাবনা সবচেয়ে বেশি। যদিও আমরা এখনও কোনো প্রাণ খুঁজে পাইনি, তবে প্রযুক্তির উন্নতির সাথে সাথে আমরা সেই উত্তরের কাছাকাছি পৌঁছে যাচ্ছি। আর বিজ্ঞানীদের সাথে সাথে কল্পবিজ্ঞানও আমাদের কৌতূহল বাড়িয়ে দিচ্ছে, যেমন অ্যারাইভাল, ইন্টারস্টেলার বা কন্টাক্ট এর মতো সিনেমাগুলো। একদিন হয়তো আমরা এমন এক গ্রহ খুঁজে পাব যেখানে প্রাণ আছে কিংবা ছিল। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Science and Fiction চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজ্ঞানের বিস্ময় আর কল্পনার রহস্য নিয়ে আমরা আবারও হাজির হব পরের পর্বে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই।